জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করে তোমাদেরকে জাহান্নামের আসার কারণ কি, তারা এই সূরার মাধ্যমে চারটা কারণ বর্ণনা করেন। কয়টা কারণ? চারটি কারণ বর্ণনা করেন। এক নম্বর, ওয়াকালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে, জাহান্নামীরা বলবে আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না। মুসল্লি কাদেরকে বলে? পটিয়া মাদ্রাসায় যখন পড়তাম আমাদের এক হযরত বলতো, আজান দেওয়ার আগে আগে তোমরা উযু করে মসজিদে যাওয়ার জন্য প্রস্তুতি নিবা। যে ব্যক্তি মসজিদে যাওয়ার জন্য আজানের পূর্বে উযু করে মসজিদে যাওয়ার জন্য অপেক্ষা করে, সে না হলো এক নম্বর মুসল্লি। অনুরূপভাবে রহমাতুল লিল আলামিন জানাইয়ে দেন, বুখারী শরীফের হাদিস ছয়শো ষাট নং হাদিস, আ কিয়ামতের ময়দানে সাত শ্রেণী ব্যতীত আর কাউকে আরশের নিচে ছায়া দেওয়া হবে না। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষদেরকে আরশের নিচে ছায়া দেওয়া হবে। ওইখানে তিন নম্বর হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ। তিন নম্বর ব্যক্তি ওই যে ব্যক্তি নামাজ পড়ে আসার পর আবার কখন যে জোহরের নামাজ পড়েছে, নামাজ পড়ার পর যখন বাড়িতে রওনা দিয়ে গিয়েছে, তখন তার মনের মধ্যে মসজিদের দিকে এক এমন ভাবে আগ্রহ জাগতেছে, কখন আসরের সময় হবে, কখন আসরের সময় হবে। রহমতুল্লিল আলামিন বলেন, সাত ব্যক্তিদের মধ্যে ওই ব্যক্তি ওয়ারাজুলুন মুআল্লাকুন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ। তিন নম্বর ব্যক্তি হলো যার অন্তরটা মসজিদের দিকে ধাবিত হবে, সে আরশের নিচে ছায়া পাবে। যে সব সময় মসজিদে যাওয়ার জন্য বসে থাকবে, এক জোহরের নামাজ আদায় করেছে, আদায় করার পর আবার কখন আসরের সময় আসবে সেটার জন্য যে ব্যক্তি অপেক্ষা করবে সে হলো আরশের নিচে কিভাবে ছায়া পাবে। এখন তো আমরা মসজিদে আসি, কখন যে নামাজের সময় হয়ে যাবে, আমরা কখন মসজিদ থেকে বাহির হতে পারবো সেটা আমাদের মনের মধ্যে সব সময় জাগ্রত থাকে। কখন মসজিদ থেকে বাইর হয়ে যাব, ইমাম সাহেব তাড়াতাড়ি নামাজ শেষ করতেছে না কেন, আমি এখন চায়ের দোকানে যেতে হবে, সময় চলে যাচ্ছে, চায়ের দোকানে গল্প করার সময় এখন তো চলে যাচ্ছে, এতটুকু কেন মসজিদের সময় লাগে? সবাই এরকম ভাবে গভীরভাবে মসজিদ থেকে বাইর হওয়ার চিন্তায় থাকে, মসজিদ থেকে কখন বাহির হতে পারবো। রহমাতুল্লিল আলামিন বলেন, যার অন্তরটা মসজিদের সাথে লাগাই থাকবে সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে কিয়ামতের কিয়ামতের মাঠে ছায়া দান করবে।
মসজিদের সাথে যার অন্তর লাগাই থাকে তাকে কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনুল কারীমের মধ্যে জানাই দিয়েছেন, শুধু নামাজ পড়লে তুমি নামাজ পড়লে হবে না, তোমার পরিবারদেরকে নামাজ পড়ার জন্য তোমাদের তোমাকে আদেশ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা তাহার একশো বত্রিশ বত্রিশ নম্বর আয়াতে জানাইয়া দেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা তাহার একশো বত্রিশ নং আয়াতে জানাইয়া দেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত, তুমি তোমার অধীনস্থদেরকে, তোমার পরিবারদেরকে তুমি আদেশ করো নামাজ সম্পর্কে, নামাজ পড়ার জন্য আদেশ করো। ওয়াসতাবির আলাইহা, এবং তুমি তার উপর অবিচল থাকো। তুমি তোমার পরিবারদেরকে নামাজ পড়ার জন্য হুকুম করো এবং তুমি এই নামাজ পড়া প্রতিদিন পড়বে সেরকম অবিচল থাকো। ওয়াসতাবির আলাইহা, এবং তার উপর তুমি অবিচল থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে জানাই দিতেছেন, সূরা তাহরিমের ছয় নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমের কুরআন কারীমের সূরা তাহরিমের ছয় নং আয়াত জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমিও জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার অধীনস্থদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ঈমানদার বলে ডাকতেছেন, আবার ওরা কিভাবে জাহান্নামে যাবে? জাহান্নামের থেকে বাঁচার জন্য একটা কারণ হলো নেক আমল থাকতে হবে, ঈমান আনলে হবে, এর সাথে সাথে কোন স্থায়ী জাহান্নাম থেকে বাঁচার জন্য আমল করতে হবে, নেক আমল করতে হবে। সেই জন্য বলতেছে শুধু তুমি নামাজ পড়লে হবে না, তোমার অধীনস্থদেরকে তুমি নামাজ পড়ার হুকুম করো, তুমি নামাজ পড়বে, তোমার অধীনস্থদেরকে নামাজ পড়ার আদেশ করো।
এখন অনেক ব্যক্তি আছে, জিজ্ঞাসা করেন নামাজ পড়ছেন কিনা, ভাই নামাজ পড়তে পারছি না, হুজুর আমার তো অনেক ব্যস্ত, আমি তো অনেক ব্যস্ত থাকি, দোকান করি, শ্বাস করি, অনেক ব্যস্ত, যার কারণে আমি নামাজ পড়ার জন্য সময় পাই না। এই তো আমরা যে শ্বাস করি, দোকান করি, এটা কিসের জন্য? শুধু রিজিক অন্বেষণ করার জন্য তো, আমরা রিজিক পাওয়ার জন্য তো, আমরা খাদ্যের জন্য তো এগুলা করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, লা নাসআলুকা রিজকা, আমি তোমাদের থেকে রিজিক চাই না, নাহনু নারযুকুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্বয়ং জানায় দেন, আমি তো রিজিক দিয়ে আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না। তাহলে রিজিক দেওয়ার মালিক হলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর হুকুম যদি আমরা পালন করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিরে রিজিক দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জায়গায় এরকম বলে নাই যে তুমি চব্বিশ ঘন্টা আমার গোলামি করবে, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম শুধু আমার গোলামি করার জন্য, সব সময় আমার গোলামি করবে, তুমি শাসক করতে পারবে না, কিছু করতে পারবে না, সেরকম বলে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা জুমার দশ নম্বর আয়াতে জানাইয়া দেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ফাইযা কুদিয়াতিস সালাত, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ছড়াই পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ তালাশ করো। নামাজ শেষ হয়ে গেছে, আপনি আপনার কাছে চলে যান। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কত মিনিট সময় লাগবে? এগুলো আমরা পড়ার জন্য রাজি না। ও যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলতেছি রে, আপনারা একটু আপনাদের বন্ধুদের দিকে খেয়াল করবেন। অনেক দোকানদার আছে, দোকানে করে আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়ে। অনেকে আসে না, দোকানের মধ্যে নামাজ পড়ে নি, মসজিদে আসা হবে সেই রকম না। আপনার ব্যস্ততার কারণে আপনি মসজিদে আসতে পারেন না, তাহলে আপনাকে আপনি যেই কাজে কাজ করেন না কেন সেই কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক আসার সাথে সাথে নামাজটা পড়ে নেবেন। অনেক রিকশাওয়ালা আছে, রিকশা চালায়, আজান হয়ে গেছে সাথে নামাজ পড়ে নি। অনেক কৃষক আছে, জমিনের মধ্যে শ্বাস করে যখন নামাজের সময় সময় হয়ে যায় তখন সাথে সাথে নামাজ পড়ে নে। তাহলে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো তারা নামাজ পড়তো না। হুজুর আবার দুই নম্বর কারণ কি? তাদের দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, তারা অসহায় মানুষদেরকে খানা খাওয়াইতো না, গরিব দরিদ্র মানুষদেরকে তারা খানা দিত না, সেই জন্য তাদেরকে জাহান্নামে যাইতে হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমাতুল লিল আলামিনকে এখানে পাঠিয়েছেন আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য। অনেক সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের কাছে জিজ্ঞাসা করেছেন, আইয়ুল ইসলামি খায়র। অনেক ব্যক্তি এরকম ভাবে প্রশ্ন করতেন, ইসলামের মধ্যে সর্বোত্তম কোন জিনিস, কোন জিনিসটা উত্তম। আমাদের নবী যেহেতু রুহানি ডাক্তার, সেই জন্য সবাই অন্তর থেকে এক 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 রকম রকম উত্তর দিতেন। সবাই প্রশ্ন করতেন আইয়ুল ইসলামি খায়র, কিন্তু উত্তরটা সবাইকে একই রকম দিতেন না। প্রশ্ন একই রকম হলো উত্তরটা ভিন্ন রকম বলতেন। একজন সাহাবী যখন এরকম প্রশ্ন করলেন, তখন রহমাতুল লিল আলামিন জানাইয়া দেন, তুতইমুত তুআম, তুমি মানুষদেরকে খানা খাওয়াও। তুতইমুত তুআম, তুমি মানুষদেরকে খানা খাওয়াও। এক নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হলো আমি মুসল্লি ছিলাম না। দুই নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হলো আমি মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। আবার তিন নম্বর কারণ কি? জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম। তিন নম্বর কারণ হলো, যখন চায়ের দোকানে যাইতাম, নামাজ শেষ করার সাথে সাথে যখন আমি চায়ের দোকানে যাই, ওইখানে ওরা আমার বন্ধু বান্ধবরা যখন গীবত শুরু করে দেয়, সাথে সাথে আমি গীবত শুরু করে দিই। আজকে সমালোচকদের সাথে সমালোচনা করার কারণে আমিও জাহান্নামে আসলাম। চার নম্বর কারণ, এক নম্বর কারণ তো বুঝলাম নামাজ পড়ে নাই। দুই নম্বর কারণ হলো মিসকিনদেরকে খানা খাওয়াই নাই। তিন নম্বর কারণ জাহান্নামে আসার, তারা সমালোচকদের সাথে সমালোচনা করত। চায়ের দোকানে গিয়ে দেখেন, বিশেষ করে চায়ের দোকানে এখানে বেশি গীবত হয়। আমি এমনিতে বলতেছি না, আপনারা যারা সব সময় বসেন, কন্টিনিউ যারা বসেন, তারা গভীরভাবে চিন্তা করে বলতে পারবেন, চায়ের দোকানে বসলে ফলানা এখন, দশানা এমন, উনি এমন, আমি তেমন, এরকম করে করে অনেক সমালোচনা করে। এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে জানায়া দেন, জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো আমি সমালোচকদের সাথে সমালোচকদের সাথে আমরা সমালোচনা করতাম, অর্থাৎ গীবত, গীবত যারা করে তাদের সাথে আমি গীবত করতাম। চার নম্বর, তিন নম্বর তো বুঝলাম, চার নম্বর জাহান্নামে যাওয়ার কারণ কি?
ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হলো যে আমি কিয়ামতের দিনকে অবিশ্বাস করতাম, অর্থাৎ বিশ্বাস করতাম না। কিয়ামতের দিন যে একটা আছে সেটা আমি বিশ্বাস করতাম না, সেই জন্য।